হরি আল্লাহ তো চাইবে আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আল্লাহ তো গফার আল্লাহ তো চাইবে কোন বান্দাকে কি ভাবে মাফ করবেন সুহান আল্লাহ আল্লাহ কি চাইবেন কোন বান্দাকে কি ভাবে মাফ করা যায় কি ভাবে করা যায় আর আমরা তাদের নিয়ে দোষারোপ করি আমি এই জায়গায় বলে যাচ্ছি আমরা কোনো মানুষের নিয়ে গিবোধ করব না পর নিন্দা করব না চঘুলখড়ি করব না পারলে মানুষের ছোট্ট ছোট্ট করে প্রশংসা করব না হলে চুপ থাকবো আমাদের নবী জানিয়ে দিলেন যে ব্যক্তি মানুষের প্রশংসা করে না ওই ব্যক্তি আল্লাহর প্রশংসাও করে না আমাদের দেশে কি করা হয় মানুষের পারলে গিবত প্রশংসা করতে পারি না প্রশংসা করলে বলে হুজুর আপনি তো জানেন না ভুরকুলিয়া গ্রামে নতুন আসছেন অথবা আমরা যে গ্রামে ইমামতি করতে যাই ওয়াশ করতে জানেন না আমাদের গ্রামে মানুষ অনেক খারাপ খালি খারাপ না আল্লাহ নবী বলেন মান নাস সাহুয়া যে ব্যক্তি বলে মানুষ ধ্বংস হয়ে গিয়েছে যে ব্যক্তি বলে আমাদের গ্রামের সবাই ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের গ্রামের সবাই খারাপ নবী বলেন সেই ব্যক্তি আগে খারাপ যে ব্যক্তি বলে সব কিছুই ধ্বংস নবী বলে সেই ব্যক্তি আগে ধ্বংস যে ব্যক্তি বলে আমার চোখে আর কারো ভালো মানুষ নাই গ্রামের ওদের এরকম মানুষ পাওয়া যায় না আরে আমার চোখে কেউ ভালো মানুষ নাই কো গ্রাম ভুরকুলিয়া গ্রামে ভালো মানুষ পাইনি কো বলে আমরা বলা বলি করি আমি আপনাদের গ্রামের ছেলে রূপপুর আমার বাড়ি বলবে যে ভুরকুলি গ্রামে ভালো মানুষ তো নাই কো আগে ছিল দুই চারজন মুরব্বীরা মারা গিয়েছে এখন তো পাই না ওই চোখ সমস্যা কি সমস্যা চোখটা সমস্যা আমি যদি ভালো বলতাম একটা আরবি প্রবাদ বাক্যে এসেছে আলমার ওই একই সো মানুষ যেমন তেমন ভাবে আমি যদি ভালো হতাম আমার চোখে প্রত্যেকটি মানুষ ভালো আমার চোখে প্রত্যেকটি মানুষ ভালো কিভাবে ভালো বোখারি শরীফের হাদিস রাস করিম সাল্লা আনী আসসালাম বলেন একজন বেশা নর্তকি বাজারের মহিলা একটা তৃষ্ণার্ত তৃষ্ণার্ত পিপাসিত কুকুরকে পানি পান করার কারণে সেই মহিলাকে আল্লাহ তারা মাফ করে দিয়েছেন বলেন না সুলহান আল্লাহ হরে আমি যে ব্যক্তির নিয়ে গেবোধ করি যে ব্যক্তির নিয়ে শিকায়ত করি সেই সেই ব্যক্তি রাতের অন্ধকারে সকাল বেলায় আমাদের লোক থেকে গোপনে অগোচরে কোনো ভালো কাজ করে যদি থাকে আর সেই ব্যক্তিকে পার্সোনালভাবে আমার আল্লাহ যদি মাফ করে দেয় আমি আর আপনি জানি জানি তারানে গিবোধ করব কারণে শিকায় করব যে কথা থেকে আসছি আসলে কারি ইনসাল্লাহ মানি হসলাম বলেনহি ওয়াইন ফসাদ সা ইর যে ব্যক্তির নামাজ ঠিক তার বাকিগুলো সব কিছুই ঠিক যার নামাজ ঠিক না তার সবকিছুই বে ঠিক যদি আমরা নামাজ না পড়ে জাহান্নামে যাই কেমন শাস্তি দেবে শুধু আমি আপনাদের নলেজে রাখতে চাই সোরা আজ যুক্কফের চৌহত্তর নম্বর আয়াত থেকে ইন্নাল মুজরিমীনা ফি আযাবি জাহান্নাম খালিদুন যারা অপরাধী পাপাচার পাবিষ্ট গুণাকার যারা ব্যক্ত হবে নামাজ যারা পড়বে না সত্য কথা যারা বলবে না রমজান মাসের রোজা যারা রাখবে না আমার মা বোনেরা প্রজেক্টর যেহেতু আছে আমার মা বোনেরা পর্দা যারা করবে না যারা সুন্দর করে মুস্কি হেসে কথা বলবে না যে সত্য কথা বলবে না পরনিন্দা চগলখ এগুলো করবে যারা অপরাধী হবে মোট কথা যারা পাপাচার হবে হবে তাদের ব্যাপার আল্লাহ বলেন ইন্নাল মজির জাহান্ন সেই অপরাধীগণ সব সময় জাহান্নামে থাকবে ইন্নাল ফি আদাবি জাহান্নামা খালিদুন সব সময়ের জন্যই জাহান্নামে থাকবে লা ইফাত্তার আনহম অহ হে মোবলি সেই অপরাধীগণ পাপাচার গুণ গুণ হা হয়ে যাবে কখন আমি এই অপরাধ থেকে বসতে পারবো কখন এই জাহান্নাম থেকে বসতে পারবো কখন আল্লাহ আমাকে এই জাহান্নামের আজাব থেকে বাঁচাবেন কখন আমি মুক্তি পাবো ছটফট সটফট করতে থাকবে হা হতাশ করতে থাকবে আল্লাহ বলেন না লা ইফাত্তার আনহুম একটা মুহূর্তের জন্য তাদেরকে জাহান্নামের আজাদ মুক্তি দেওয়া হবে না যার আজাব বন্ধ করা হবে না লা ইফাত্তর আনহুম অবং ফিহি মুবলিসুন আল্লাহ বলেন বরং ওই জাহান ওই অপরাধীদেরকে সবসময়ই সময়ই নামের আজাব দেওয়া হবে লা ইফাত্তর আনহুম অবং ফিহি মুবলিসুন আল্লাহ বলেন এই তোমাদেরকে যে আমি জাহান নাম দিলাম এটা আমি তোমাদের উপরে জুলুম করিনি বরং তোমরাই তোমাদের উপরে জুলুম করেছো অমা গলাম না হুমোয় না কিংকা নু হু মুখ্ম নিমিন অমা গলাম না হুমোয় না কিং কা নু আল্লাহ বলেন আমি তোমাদের উপরে জুলুম করিনি বরং বরং তোমরাই তোমাদের উপরে জুলুম করেছ আরে কিভাবে জুলম করেছ একটু ভাবি একটু চিন্তা করি যে রব আমার থাকার জন্য জায়গা দিলেন যে রব রব আমার আর আবাসী স্থল দিলেন যে রব আমাকে মানুষ করে সৃষ্টি করলেন যে রব আমি কি খাবো কি পর্ব কোথায় যাব সব কিছুই দিলেন আল্লাহ বলেন ও ইনতা আদু নিমাতাল্লাহ লা তুখসুহা এই পরিমাণ আমি আল্লাহ বলেন আল্লাহর কথা আমি যে পরিমাণ তোমাদেরকে নিয়ামত দিয়েছি এইটা তোমরা গণনা করে শেষ করতে পারবে না আল্লাহ বলেন আমি তোমাদের উপরে জুলুম নি বরং তোমরাই তোমাদের উপরে জুলুম করেছো তোমরাই তোমাদের উপরে জুলুম করেছো আমা গলাম না হুম অলা কিংকা নহুম গলিমিন তোমরাই তোমাদের উপরে জারিম তোমরাই তোমাদের উপরে জুলুম করেছো কত নিয়ামত আল্লাহ তালা আমাদেরকে দিলেন কত নিয়ামত না কত নিয়ামত আল্লাহ তালা দিলেন একটু ভেবে দেখি কত নিয়ামত দিলেন তারপরেও আমরা আমাদের রবের ইবাদত করি না নামাজ পড়তে চাই না নামাজ পড়লেও খুশু খুজো নাই আল্লাহ বলেন কদ আফলাহল মুমিনুন আল্লা আহুম ফিল সনা তিহীন আল্লাহর বাণী ওই ইমানদার ব্যক্তি সফল কাম ওই ব্যক্তি সফল কাম যে ব্যক্তি কদ আফলাহল মুমিনুন মিনুন ওই ইমানদার সফল কাম আহুম ফিল সলাতিহিম সোনাতহিম যে ব্যক্তি একাগ্রর সাথে মানে খুজুর সাথে আল্লাহ তালার নামাজ পড়ে আল্লাহর বিধান আদায় করে ওই ব্যক্তি সফল কাম আল্লাহ বলেন ওই ব্যক্তি দুর্ভোগ ওই ব্যক্তির উপরে শাস্তি হোক ফাইলিন মুসল্লিন আল্লাহ ওই ব্যক্তির উপরে দুর্ভোগ হোক যারা মানুষ দেখার জন্য নামাজ পড়ে মানুষ নামাজে বলবে এই জন্য নামাজ পড়ে মানুষ নামাজে বলবে এই জন্য নামাজ পড়ে মানুষ আমাকে দেখবে সুন্দর করে আমি নামাজ পড়ি এই যে এর মধ্যে দেখেন রিয়া নিয়ে আসছে শিরিক নিয়ে আসছে এই জন্য নামাজ পড়ি এই জন্য আমরা যতক্ষণ নামাজ পড়বো খুশু খুজুর সাথে পড়া যাবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ আমরা নামাজ পড়ব খুশুর খুজুর সাথে ভাই একটা কথা বলে যাই ভুরকলা এলাকাতে আমার আপনাদের সাথে কখন আবার দেখা হয় না হয় কখন আমি মারা যাই আপনারাও মারা যান যে কয়দিন আমরা নিক আমাদের আমরা বেঁচে থাকি নামাজ পড়ি খুব সুন্দর করে সুন্দর করে নামাজ পড়ি সুরা আল মুদাস্রীর মধ্যে মুদাস্রীর মধ্যে আল্লাহ তালা বলেন একচল্লিশ নাম্বার আয়ের থেকে আনিল মজিরিমিন মাশলা ককুম ফি সা কল উলম না কো মিনল মুসল্মিন অলম না কোন তো এমন মিস্কি কুন্না না কোন মাংখ আল্লাহ তালা বলেন আপরে আপরে গুণাগারকে বলা হবে আনিল মুজুর কারা বলবে ফি জান্নাতী এত সাহালুন যারা জান্নাতী আসে সুখ ছন্দে আছে আরাম আয়েশে আছে তারা বলবে জান্নামীদেরকে বলবে সূরা আরাফ একটা জাহান্নাত এবং জান্নাত এবং জাহান্নামের একটা মাঝের জায়গার নাম আরাফ ওই জায়গাতেও জাহান্নামীরা ভৎসনা করে তিরস্কার করে জাহান্নামীদেরকে জান্নাতীরা জাহান্নামীদেরকে অনেক ভৎসনা করে তিরস্কার করে বলতে থাকে অনেক কিছুই বলবে তো ওই রকম সূরা মুদ্দাসসির মধ্যে এসেছে জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে ফি জান্নাতিয়াত সআলুন আনিল মুজরিমিন পাপা পাপাচার গুনাহগারদের বলবে মা সালা কখন ফি কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে প্রবেশ করালো কি কারণে তোমরা জাহান্নামে প্রবেশ করলে করলে জান্নাতীরা জাহান্নামিদেরকে প্রশ্ন করবে মা সালা কখন ফি শাকত সাকত তখন জাহান্নামিদেরকে উত্তর আসবে কল উলমনকোমিনাল মুসল্লি ধনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না ধনিয়াতে আমরা নামাজ করতাম না কল উলমনকো মিডাল মুসল্লি ওলাম না কোন তো মিস্কি খাবার খাওয়াতাম খাওয়াতাম অকুন্দা মুখ ইদি দুনিয়াতে আমরা অহেতুক গল্প করতাম সময় পার করতাম রবে নামাজ করতাম না প্রাণ করতাম না ভালো কথা শুনতাম না আদর্শ মতো চলতাম না জান্নাতের খেয়াল করতাম না ধ্যান হতো না অহেতুক গল্প ঠাট্টা তামাশা রসিকতা যে গল্প করলে কোনো দুনিয়াতেও লাভ নাই আখিরাতে তো লাভ নাই নাই এরকম অহেতুক বাজে গল্পের মধ্যে সময়টা অতিবাহিত করতাম না অকন্যা নখুদ ই আরেকটা কাজ করতাম কে দিনকে বিশ্বাস করতাম না কি করতাম করতাম কে দিনকে বিশ্বাস করতাম না অনেক বক্তারা অনেক আলোচকরা আমাদের কে সম্পর্কে আমাদেরকে ভয় দেখাতো কে হবে হুম لا يسأل حميم حميما يبصرونهم يود المجرم لو يفتدي من عذاب يومئذ ببني وصاحبته وأخي وفصيلته التي تؤوي ومن في الأرض جميعا ثم إنجي আল্লাহ তালা বলেন কিয়ামতের মাঠে যে এত আজাব হবে তখন সেই মানুষগুলো বলতে থাকবে আজকে যদি কিয়ামত থেকে বাঁচতে চাই কিয়ামতের আজাব থেকে বাঁচতে চাই এর পরিবর্তে এর পরিবর্তে আমার সন্তান আমার ছেলে মেয়ে আমার ভাই বোন আমি যে খানদান থেকে হয়েছি যে বংশ থেকে হয়েছি আমার বংশ আমার গোত্র আমার গ্রাম আমার সমাজ সব কিছু যদি আমি দিয়ে দেই এর পরিবর্তে যদি আমি কিয়ামত থেকে কিয়ামত থেকে বাঁচতে পারতাম তাও করতাম আল্লাহ বলেন কাল্লা ইন্নাহা লাগ কখনোই না কখনোই তোমরা বাঁচতে পারবে না কাল্লা ইন্নাহা লাগ নাজা আকাল্লি সাওয়া না কখনোই তোমরা বাঁচতে পারবে না তোমার আমলটা কি তোমার আমলটা কি তুমি কি আমল করেছো কি আমল করেছো আমল কি নিয়ে আসছো এটা দেখাও তোমার বাপ মা ভাই বোন খানদান বংশ এটা তো দেখার জায়গা না দেখার বিষয় হচ্ছে তুমি তুমি আংশটা কি তোমার আংশ কি তোমার জিনিসটা কি এদা মা নবী বলেন এদা মা তার ইনসান ইন কথা আনহু আমল মানুষ যখন মারা যায় সাথে সাথে তার সব আমল নামা বন্ধ হয়ে যায় কিছুই থাকে না ভাই কিছুই থাকে না আমার হাড্ডি আমার গোস্ত আমার চেহারা আমার কথা এসব ধোঁকা কিছুই নাই কিছুই থাকবে না সব শেষ হয়ে যাবে হাড্ডি গোস্ত সব মাটি হয়ে যাবে রোহটা থাকবে হাড্ডি কেউ বলছে পিছনের ওই যে ইটা থাকে ওইটা কেউ বলছে রোহ এইগুলো থাকবে এখান থেকেই আল্লাহ বলবে কুন ছায়া কোন ভাববে চিন্তা করবে আবার রোহ বলে এসে যাবে সেইগুলোকে প্রশ্ন করা হবে আমার চেহারার কী দাম কোনো কিছুর দাম নাই কোনো কিছুর মাধ্যমে বাঁচতে পারবো না একমাত্র আমল একমাত্র কি ভাই ছোট্ট করে বলে গেলাম ভাই ভাই চাচা বাবারা আমরা নামাজ পড়ি আমরা ইবাদত বলতেই করি যে কাজগুলো করলে আমরা ইবাদত করে জান্নাতের দিকে যেতে পারবো জাহান্নাম থেকে বাঁচতে পারতে পারবো জাহান্নাম থেকে যে কাজ করলে আমরা বাঁচতে পারবার আমরা জান্নাত পাবো জান্নাত আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবে এই যে পরীক্ষার জায়গা দুনিয়াটা পরীক্ষা দিয়েছেন আমার কথা দ্বারা আমার কর্ম দ্বারা আমার চাহনি দ্বারা আমার তাকণ দ্বারা যেন কোনো মানুষ কষ্ট না পায় কোনো মানুষ যেন কষ্ট না পায় এইটাই ভাবতে হবে এইটাই ভাবতে হবে